আমি বলছিলাম যে হসন্তের ব্যবহার নিয়ে, যে আমরা মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে যাই যে আসলে হস চিহ্ন আমরা কোথায় ব্যবহার করব, হসন্ত কোথায় কোথায় ব্যবহার করা যাবে এটা নিয়ে আমরা মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে যাই। উচ্চারণের বেলায় কখন আমরা দেখতে পাই যে আহ হস চিহ্ন ব্যবহার করা হচ্ছে, আবার কখনো দেখতে পাই হস চিহ্ন ব্যবহার করা হচ্ছে না। তাহলে আমরা কিভাবে বুঝবো যে উচ্চারণে কোথায় আমরা হস চিহ্ন ব্যবহার করবো আর কোথায় হস চিহ্ন ব্যবহার করবো না? তাহলে আসো আমরা এই চমৎকার একটা ট্রিক্সের মাধ্যমে আমরা কিন্তু হস চিহ্নের সমস্যা সমাধান করে ফেলতে পারি। যদি উচ্চারণ করো এক, চলিত, শিক্ষক বা নদী, এই শব্দগুলো উচ্চারণ করার সময় কোথায় হস চিহ্ন হবে আর কোথায় হবে না, এটা তোমরা বলতে পারবে? তো এক, এই যখন উচ্চারণ করছি তখন আমি কয়ের পরে একটা হস চিহ্ন ব্যবহার করেছি। আবার আমি যখন চলিত ব্যবহার করেছি তখন কিন্তু আমি হস চিহ্নটা ব্যবহার করিনি, এখানে একটা ওকার ব্যবহার করেছি। শিক্ষক উচ্চারণ করতে গেলে এই ক্ষিয়র পরিবর্তে আমি যে ক আর খ লিখেছি, এই কয়ের জায়গায় আমি একটা হস চিহ্ন ব্যবহার করেছি, আবার এই কটাকে আমি হস চিহ্ন ব্যবহার করেছি। দেখো নদীর মধ্যে কিন্তু আমরা কোনো রকম হস চিহ্ন ব্যবহার করি নাই। এখন তোমরা বলতে পারো স্যার আমরা এটা কিভাবে করে রপ্ত করবো, মানে বুঝবো যে কোথায় আসলে হস চিহ্ন ব্যবহার করবো আর কোথায় আসলে হস চিহ্ন ব্যবহার করব না। তাহলে আসো আমরা একটা নিয়ম দেখে নিই। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এইরকম, শব্দের শেষে শব্দের শেষে বা শেষ বর্ণে কোনো যদি কার চিহ্ন না থাকে, আকার, রসিকার, দিগিকার, রসুকার, দিগুকার, এই জাতীয় যখন কার চিহ্ন না থাকে এবং উচ্চারণটা যদি বদ্ধ হয়, অর্থাৎ থেমে যাওয়া হলে, উচ্চারণটা এমন ভাবে থেমে যাচ্ছে, এখানে অতিরিক্ত ভাবে কোনো রকমের টেনে নেওয়ার কোনো প্রবণতা নাই, উচ্চারণ যদি থেমে যাচ্ছে মানে বদ্ধ হয়ে যাচ্ছে, তাহলে বলা হচ্ছে ওই বর্ণের বেলায় তুমি একটা হস চিহ্ন ব্যবহার করবা। কোথায়? শব্দের শেষে। শব্দের শেষে যদি কোনো বর্ণের সাথে কার চিহ্ন না থাকে বানানের বেলায় এবং সেটা যদি তোমার থেমে যায় প্রবণতা থাকে, অর্থাৎ উচ্চারণ যদি বদ্ধ হয়ে যায়, থেমে যায়, তাহলে সেখানে আমরা একটা হসন্ত ব্যবহার করব। কি ব্যবহার করবো? তো হসন্ত ব্যবহার করব। আর যদি বদ্ধ না হয়, মুক্ত হয়, অর্থাৎ সেখানে এটা থেমে যায় নাই, তাহলে কি করবো? সেখানে আমরা কি করবো বলতো? সেখানে আমরা কি করব? স্বরান্ত থাকে, মানে স্বরান্ত মানে কি? স্বর চিহ্ন আছে, মানে কার চিহ্ন, অর্থাৎ আকার, রসিকার, দিকার যদি থাকে হসন্ত সেখানে হবে না, এখানে হবে না, হবে দুঃখিত, এখানে হবে না, হবে একটু লিখে নাও তোমরা। আবার বলা হচ্ছে যুক্ত বর্ণ ভাঙছে অথবা দীপ্ত হবে বোঝাতে, কিংবা পূর্ণ ধ্বনির সাথে কোনো সম্পর্ক আছে যদি এমন বোঝায়, তাহলে সেখানে কি বলতো? সেখানে তো হসন্ত বসে। তাহলে হসন্তের ব্যাপারে আমরা তিনটা কথা জানলাম। শব্দের শেষে যদি হসন্ত অর্থাৎ কার চিহ্ন না থাকে, ওইখানে যদি তুমি থেমে যাওয়ার প্রবণতা বোঝায়, তাহলে সেখানে হস চিহ্ন ব্যবহার করবা। আর যদি কার চিহ্ন থাকে বা মুক্ত ভাবে যদি উচ্চারণ করতে চাও, তাহলে সেখানে হস চিহ্ন ব্যবহার করা যাবে না, সেখানে ঔকার চলে আসবে। সেখানে কি বলতো? ঔকার চলে আসবে, সেখানে ঔকার চলে আসবে, ঔকার মনে রাখবা। এবং বলা হচ্ছে আবার শব্দের মাঝে যুক্তবর্ণ ভাঙার ক্ষেত্র কি হয় বলতো? যুক্তবর্ণ ভাঙছে এটা বোঝাতে গেলেও হস চিহ্ন ব্যবহার করতে হয়। এবার আসলে আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। এই যে দেখো ব্যাঘাত, যদি উচ্চারণ করে আমরা ভালো করে দেখো ব্যাঘাত, দেখো শব্দের শেষে ত, এর সাথে কোনো কার চিহ্ন নাই, দেখো কোনো রকম কার চিহ্ন নাই, কোনো কার চিহ্ন কি আছে? নাই, কোনো কার চিহ্ন নাই। এবার দেখো এই ব্যাঘাত তটাকে আমরা কিন্তু ব্যাঘাত ত এইভাবে কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি না, আমরা কি করছি? থেমে যাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে বদ্ধ করে ফেলছি। যখন তুমি তটাকে বদ্ধ করে ফেলছো অর্থাৎ থেমে যাচ্ছ, ঠিক এই জায়গায় তোমাকে একটা হস চিহ্ন ব্যবহার করতে হবে। দেখো এই জন্য আমরা ব্যাঘাত বানানে আমরা কিন্তু একটা উচ্চারণ করার সময় একটা কিন্তু হস চিহ্ন নিয়ে আসি। আবার দেখো আমি বলছি ব্যাকরণ, আমি কি বলছি বলতো? ব্যাকরণ, এই যে ব্যাকরণ বলছি, ব্যাকরণ, রন রন রকার র ন ন, এই নটা আমার থেমে যাচ্ছে। দেখো ব্যাকরণ যখন আমি বলছি তখন কি করছি আমি দেখো তো এই নয়ের পর আমি হস চিহ্ন ব্যবহার করছি, কারণ এই নটার সাথে কোনো কার চিহ্ন নাই এবং এটা আমি থেমে যাচ্ছি অর্থাৎ বদ্ধ করে ফেলছি, এখানে একটা হস চিহ্ন ব্যবহার করা লাগবে। আবার দেখো আমি বলছি জ্ঞাত, দেখো এখানে ত জ্ঞাত ত ত বলছি কিন্তু আমি কিন্তু মুক্তভাবে, মানে এটা কিন্তু চলছে, চলমান আছে, অর্থাৎ এই ত এর পরে একটা স্বরধ্বনির মতো উচ্চারিত হচ্ছে। তাহলে দেখো এখানে আমরা কি করব? জ্ঞাত ত, এখানে তটা কিন্তু দেখো এখানে ত ব্যাঘাত আর এখানে হচ্ছে জ্ঞাত, দেখো এদের মধ্যে পার্থক্য কিন্তু আছে। কি এটা হচ্ছে আমরা বদ্ধ করে ফেলছি আর এটাকে আমরা হচ্ছে মুক্ত রাখছি, অর্থাৎ এটার পরে কিন্তু সাউন্ড অর্থাৎ আমার স্বরটা কিন্তু টেনে যাচ্ছে। যখন তুমি টেনে যাচ্ছ তখন তুমি এটা বোঝানোর জন্য তুমি কি করবা? একটা ঔকার নিয়ে আসবা। স্যার তোমাদের যেটা বলেছিল, যদি তোমার মনে হয় যে শব্দের মাঝে যে শব্দের শেষে যে ধ্বনিটা আছে তার সঙ্গে কার চিহ্ন নাই এবং সেটা মুক্তভাবে উচ্চারিত হচ্ছে, মানে টান রয়ে গেছে, তাহলে সেটা উচ্চারণ করার সময় হস চিহ্ন ব্যবহার না করে সেখানে একটা ঔকার ব্যবহার করতে হবে। এরপর আসে দেখি আমরা গুরুতর, গুরুতর ত র তর না, গুরুতর না, গুরুতর তর রো রকার রো। দেখো তাহলে কি এখানে রটা কি বলতো মুক্তভাবে মানে থামছে না, টেনে যাচ্ছে, অর্থাৎ এইখানে আমরা কি করব একটা ঔকার দিয়ে আমরা উচ্চারণ করবো। সেক্ষেত্রে আমি আশা করি তোমরা এই প্রথম কথা তোমরা ধরতে পেরেছো। এরপরে আসা আমরা দেখি কি হবে বলতো এই পরের কথাটা দেখি। এই দেখো অধ্যক্ষ, দেখো শব্দের শুরুতে অ আছে, সেটা ও হয়ে গেছে উচ্চারণের কারণে। এই ধটাকে আমরা কি করছি দেখো তো, এই ধ যে ফলাটাকে আমরা উচ্চারণের সময় দ আর ধ দিয়ে লিখছি, দ আর ধ। উচ্চারণের সময় আহ যখন তুমি অঘোষ ধ্বনি বা ঘোষ ধ্বনি লিখবা তখন একটা একটাকে সাপোর্ট দিয়ে নিয়ে আসে। এ দেখো এখানে দ আর ধ, দেখো এটা চলে আসলো। এই দ আর ধ এর মধ্যে একটা সম্পর্ক আছে, কি? ঘোষ আর অঘোষ ধ্বনির সম্পর্ক। স্যার বলছিল যখন কোনো ধ্বনির সাথে পূর্ববর্তী ধ্বনির সম্পর্ক বোঝায় তখন সেই জায়গা বোঝাতে গেলে তোমাকে একটা হ্রস্ব চিহ্ন ব্যবহার করতে হবে। এই জন্য এখানে দ ধ যেহেতু ঘোষ অঘোষ ধ্বনির সম্পর্ক রয়েছে, এটা বোঝানোর জন্য এই ধ আর এই ধ এর মাঝে দেখো এখানে একটা হ্রস্ব চিহ্ন ব্যবহার করা হয়েছে এই সম্পর্ক বোঝানোর জন্য। এরপর আসো দেখি আমরা কি করা হচ্ছে, অধ্যক্ষ, ধোক, এই যে ধোক ধোক, এই ধোক বানানটা উচ্চারণটা কটা থেমে যাচ্ছে, থেমে যাচ্ছে না। এই ক্ষীয়টাকে আমি তোমাদের বলেছিলাম যখন ক্ষীয় শব্দের শেষে থাকবে তখন সেটা উচ্চারণের সময় ক আর খ দিয়ে তোমাকে লিখতে হবে। যেহেতু এটা যুক্ত বানান তুমি যেহেতু ভাঙছো, তাহলে যুক্ত ভাঙার জন্য তোমাকে কি করতে হবে, এখানে ক এর মধ্যে একটা হ্রস্ব চিহ্ন ব্যবহার করতে হবে, যেটা আমরা এখানে অলরেডি করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তোমরা এটা ভালো করেই রপ্ত করতে পেরেছো। এবার দেখো আমরা বিজ্ঞান, দেখো যে বিজ্ঞান বললাম, বিজ্ঞান, দেখো এই বিজ্ঞান বানান যখন আমরা করছি বিজ্ঞান, এই দেখো বিজ্ঞান মানে এই যে দেখো এইটাকে যখন আমরা ভেঙে লিখছি তখন দুটো গ হয়ে যাচ্ছে, এই দুটো গর মধ্যে দুটো সম্পর্ক রয়েছে, এখানে কি বলতো একটা হস চিহ্ন ব্যবহার করা হয়েছে। এরপর দেখো আমি বললাম পদ্ম, এই দেখো দয় ম, একটু আগে আমরা মফলার উচ্চারণ শিখেছি, শব্দের শেষে যদি মফলা থাকে তাহলে সেই মফলা উচ্চারণ করা যাবে না, বাট যে বর্ণ মফলা থাকবে সেটা ডাবল হয়ে যাবে, তাহলে দটা কি ডাবল হয়ে যাবে না? কিন্তু দটা ডাবল হয়ে যাচ্ছে, ডাবল বোঝানোর জন্য এই দর বেলা একটা তোমার কি করতে একটা হস চিহ্ন ব্যবহার করতে হবে।